তো ফাইনালি আজকে সেই দিন, যে দিনটার জন্য এত দিন ধরে অপেক্ষা করছিলাম আমরা সবাই, কবে যাব, কখন যাব, কখন গেলে ভালো হবে, মানে অনেক কিছু প্ল্যান হচ্ছিলো, কে যাবে কে যাবে না, ট্রেনে যাব বাসে যাব, মানে হাজার রকমের প্ল্যান হচ্ছিলো। তার মধ্যে বলতে পারো প্ল্যানটা সাকসেসফুলি এটাই হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ আগের ভ্লগগুলোতে, আর এটাতেও দেখবে। তো আজকে সেই দিন ঠাকুরের নাম নিয়ে সবাই মিলে রেডি হয়ে বেরোলাম। যে যার মতো সকালে উঠে পুজো দিতে গেছে। ওখানে তো অনেক লাইন পড়ে, তো লাইনে লাইন দাঁড়িয়ে যারা পুজো দিবে তারা অনেক সকাল সকাল গেছে। যেমন আমার বৌদি, বাবা, ওরা চলে গেছিলো সকালবেলাতে, ওদের পুজো টুজো হয়ে গেছে, মন্দিরে আছে, আমাদেরকে ফোন করে বললো আয়। আর মা দিদি ওরা পুজো দিয়ে এইমাত্র আসলো। তো এসে মা আমাদের সাথে যাচ্ছে, যেহেতু চুল দেওয়ার ব্যাপার সবাইকে তো থাকতেই হবে। আর ওই যে পিছনে মাসি, মাসির মেয়ে, আমি, বোন, আমার বর আর পুচকু আর মা সবাই যাচ্ছি। আর বাকি ওরা হচ্ছে মন্দিরেও, মন্দিরেই আছে, বাবার মন্দিরে। আর এই যে মার্কেটের ভিতরেই ছিল আমাদের ইসা, যেখানে আমরা ছিলাম আর কি, আমাদের হোটেলটা খুব সুন্দর জায়গায়, হাঁটা পথেই মন্দির একদম, তো খুব অসুবিধা হয়নি, হেঁটে হেঁটেই চলে গেছি। আর এই যে বাবার মন্দিরের ভেতরে
জয় বাবা, জয় বৈদ্যনাথ। চুলগুলো এখন কুচকুচ করে কেটে দিবে। আরো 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 চুল কেটে দিবে। সব লোক দেখছে ওখানে, পা লোকের লাইন, হাইরে লাইন রে।
গিয়ে নিয়ে বাইরে থেকে বাবার দর্শন টর্শন করে নিলাম আর কি মন্দিরের। তারপরে বললো যেটা মেন কাজ সেটা করে নিয়ে দেন পুজো দিতে। এই যে ভারত সেবা সেবাশ্রম সংঘ থেকে আমার বর এনাকে বুক করেছিল আর কি ফোন করে। তো উনি আসলো, এসে নিয়ে উনি বলছে যে আগে দর্শন পরে, আগে হচ্ছে যেটা মেন কাজ সেটা আগে করে নিই আমরা। তো এখানে হচ্ছে আমরা চুলটা প্রথমে দিব, তারপরে যা এক্সট্রা কাজ আছে করব। তো বাবা কোথায় ছিল, বাবা আসলো, তারপর সবাই মিলে এসে টেসে তারপরে এখানে বসা হলো এক জায়গাতে, বাবার একদম মন্দিরের সামনে। আর দেখছো তোমরা পিছন দিক দিয়ে কি বিশাল লাইন গেছে। আর বলে এখানে চুলটা ফার্স্টে কেটে না একটা কারো কোলে দিতে হবে, হয়তো পিসি মাসি আর নয়তো হচ্ছে দিদা। তো পিসি নেই আর মাসি হচ্ছে ক্যামেরা ট্যামেরা করছে, তো ওই জন্য দিদার কোলেই এখানে দেওয়া হবে আর কি চুলটা। আর এখানে কি কি সব নিয়ম থাকে ওই নিয়মগুলোই আর কি এখন করা চলছে, তারপরে চুল দেওয়া হবে।
দ্বীপে ভারত খণ্ডে বাবা বৈদ্যনাথ ধাম ক্ষেত্রে মাস কর্মাহং কারিসে। এখানে দিয়ে দিন, এখানে দিয়ে দাও। দাও এবার আঁচল খুলো।
তারপর সব রকমের নিয়মকানুন করে নিয়ে এবার শুরু হলো ফাইনাল কাজ বলতে পারো, মানে যেটার জন্য যে এত পরিশ্রম করতে হবে এখন তোমরা দেখতে পাবে, মানে চিন্তা ভাবনারও বাইরে, মানে এত চেল্লাবে, এত কাঁদবে, এত কাঁদবে, মানে মানে চিন্তা করা যায় না, এমনও রিয়্যাক্ট করবে এখন তোমরা দেখতে পাবে। আমরা ভেবেইছিলাম যে কিছু একটা রিয়্যাক্ট করবে, কারণ এমনিতে ও না বাইরের লোককে দেখে এখনও, এখন মানে হয়েছে এই জিনিসটা, আগে অতটা ভয় টয় পেতো না, এখন বাইরের লোককে দেখলেই না এমনিতেই রিয়্যাক্ট করে, একটু কিছুক্ষণ টাইম লাগে। তার মধ্যে দুটো অচেনা মানুষ ওকে ছুটছে, নাড়ছে, ওর চুলগুলোকে ছুটছে, যেগুলো কিনা ওর খুব প্রিয়, মাঝে মধ্যেই চুলে হাত দেয়, চুলটাকে চুলকায়, নাড়ে, আর সেগুলোকে কেউ হাত দিচ্ছে তো অবভিয়াসলি না ওর একটা তো আলাদা রকম জিনিস কাজ করছে, ও তো বাচ্চা, কিন্তু দিতে তো হবেই চুলটা, যতই কাঁদুক আর যাই করুক না কেন। এখানে আমরা আস্তে আস্তে বলছি, তো এখানে নাপিত মশাই বলছে যে আস্তে করলে হবে না, একটু কাঁদবে, একটু কাঁদে, কিন্তু একটু টাইম নিয়েই নিয়ে কিন্তু আমাদেরকে তো দিতেই হবে জিনিসটা। ওই জন্য আমরা অনেক ওয়েট করে করে প্রথমে একটু নিয়ে নিল, তারপরে হচ্ছে খুর দিয়ে, তারপরে কেচি দিয়ে ছোটো ছোটো করে নিল, যেহেতু ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, আর কিছুতেই না আমরা ধরে রাখতে পারছি না ওকে চেপে, আর এত কাঁদছে, এত কাঁদছে, মানে অনবরত কেঁদেই চলেছে। আর ওকে না এরকম ওকে কি মানে মানে বুঝতে পারবে আর কি সবাই রিলেট করতে যে বাচ্চারা যখন কাঁদে তো একটুও ভালো লাগে না, একটুও না। আর এখানে ও চিল্লে চিল্লে কাঁদছে, তোমরা একটু পরে শুনতে পাবে, মানে ওর কান্নার আওয়াজে না সব লোকজনগুলো সাইড দিয়ে যাচ্ছে, তারা দাঁড়িয়ে দেখছে, এত চিল্লে কাঁদছে, মানে কাশি উঠে যাচ্ছে মাঝে মধ্যে, এমন চিৎকার করে করে কান্না করছে। তো এখানে পিছন থেকে আবার এসে বাবা ধরেছে, আর আমি কোনো রকমে চেপে ধরেছি, কিন্তু ওর বাবা তো একটুও ধরতে পারছে না ওকে, কেননা ও এমনিতেই একটু নার্ভাস হয়ে যায়, ও যখন বেশি কান্নাকাটি করে তখন অতটা মানে ব্যালেন্স করতে পারে না আর কি। তো ওখানে কিছুদিন না তো পিছন থেকে আমার বাবা এসে ধরেছে, তারপরে আমার বাবা মানে বললো ওকে যে এক কাজ করো, তুমি ওঠো, তুমি উপর থেকে ধরো আর আমি বসছি। ওকে মানে ভালো করে না ধরলে তো বিপদ আছে না, কারণ খুর চালাচ্ছে, খুর বলতে এখন তো কি ব্লেড ভরে খুরের মধ্যে করে, তো খুবই রিস্কি একটা ব্যাপার, মানে মানে কচি চামড়া, প্রথম চুল দেওয়া হচ্ছে, তো কত কচি ওর চামড়াটা, ওর দেড় বছরও বয়স হয়নি, একটু যদি ব্যালেন্স এদিক ওদিক হয়, মানে আমাদের ধরতে যদি একটু ওকে কোনো রকমের মিস এদিক ওদিক হয় আর কি, তো একদম খচ করে কেটে যাবে, যেহেতু একদম ধারালো জিনিস। তো আমরা একটু রিস্ক নিতে চাইছি না, ওই জন্য আমরা অনেকটা থেমে থেমে বুঝিয়ে অনেক ই করে করে যাক, তারপরে তো ওর বাবা পারলোই না ওকে ওরকমভাবে চেপে ধরতে। তারপরে এখানে বসেছে আমার বাবা, আমার বাবা বসেছে, আর আমরা দেখো সবাই পাগলের মতো যে যার মতো নাচছে, মানে কি করব, ফোন দেখাচ্ছি রীতিমতো, মানে বলিউডের সংগুলো দেখাচ্ছি বাবার মন্দিরে বসে, ও কিছুতেই না, কার্টুন তো দেখবেই না, ও এক দুটা গান দেখে, সেগুলোও ও দেখবে না, ও কিছু করবে না, কিচ্ছু না, মানে কত কাঁদছে, একদম নাক মুখ চোখ দিয়ে পুরো জল বেরোচ্ছে, এত কাঁদছে। তারপরে তো অনেক কষ্ট করে বাবা পাশে উঠে বসলো ওকে নিয়ে। আর কাজটা তো খুবই না, কাজটা তো খুবই ইম্পর্টেন্ট, এই কাজটার জন্যই সে এত দূর থেকে আমরা এসেছি জার্নি করে। আর এত দিন ধরে সবাই মানে অপেক্ষা করে গেছে যে কবে এই দিনটা আসবে। তো যাক, ঠাকুরের কৃপায় ভালোই ভালোই হয়েছে, একটু কাটেনি কিচ্ছু না, একটু কষ্ট তো হবেই, কিচ্ছু করার নেই। তো যাক, বাবার নাম নিয়ে দেখো কাটা হয়েও গেছে। আর একটু চুল ছেড়েছি, ওটা কেন ওটা তোমরা নেক্সট কোনো ব্লগে I think খুব তাড়াতাড়ি দেখতে পাবে যে একটু চুল আমরা কেন ছেড়েছি। আর হয়ে গেল, এবার হচ্ছে সব মন্দিরে জল টল ঢালবো, যত মন্দির আশেপাশে তো অনেক মন্দির টন্দির আছে, পুজো টুজো করে নেবো সব দর্শন টর্শন ঠাকুরদেরকে। তো ওটার জন্য বেরিয়ে পড়েছি আর কি আমরা। চলো দেখি সব মন্দিরে পুজো টুজো দিয়ে দিই। ওর মাথাতে ভালো করে দই, তারপরে কি যেন কি সিঁদুর দই না হলুদ এগুলো কী ছিল, এগুলো সব মাখিয়ে টাখিয়ে দিয়েছে যাতে একটু ঠান্ডা হয় মাথাটা আর কি। আর বাকি ভিড় ছিল, লেভেলের ভিড়, যেহেতু শনিবার ছিল না, স্যাটারডে সানডে প্রচুর ভিড় হয়। এমনিতেই বাবাধামে সারাটা বছর ভিড় হয়, কিন্তু উইকেন্ডে একটু বেশি ভিড় হয়, যেহেতু সবার ছুটি থাকে সবাই যায়। তো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, মানে ঠেলা ঠেলি। আমরা ভাবছিলাম এই মাসে বোধহয় ভিড় হবে না, কিন্তু না, এখানের লোকজনেরা বলছে যে বাবার ধাম একটা এমন জায়গা যেখানে প্রত্যেকটা মাসেই ভিড় হয়।
জলটা খুব ঠান্ডা, পরিয়ে দে, কিচ্ছু হবে না।
এবার ওকে চান করাতে এসেছি দেখো।
আরু টাকলা আরু
তারপর ওর মনটাকে একটু ফ্রেশ করলাম, ওকে প্রথমে চান করালাম, আর বরফের মতো ঠান্ডা জলে স্নান করিয়েছি। মানে সত্যি ভোলেনাথের কৃপা যে মানে ভয় পেয়ে গেছিলাম, জলটা মানে আমারই হাতে ছ্যাঁত ছ্যাঁত করছিল, আর ওর গায়ে ঢেলেছি না তো অতটা ঠান্ডা জলে তো এখনও চান করেনি, যেহেতু এখন সেরকম খুব একটা গরম তখন পড়েছিল না, তো ওই জন্য মানে ও না একদম ছ্যাঁত করে উঠেছে পুরো, এত ঠান্ডা জল ছিল। তারপরে এখানে আসলাম, এখানে যে বাবার মাথায় জল ঢালার যে জলগুলো এনেছি সুলতানগঞ্জ থেকে, ওগুলোকে হচ্ছে পুরোহিত মশাই সংকল্প করে দিল, এখানে কি আতপ চাল টাল দিয়ে, তারপরে আমাদের মাথাতে তিলক কেটে দিল। আর তারপরে ওখানে অনেক মন্দির আছে, তো ঘুরে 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 সব মন্দিরে জল ঢেলে নিলাম। আর এই যে বাবার মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর। এইদিকে I think একদিকে পার্বতীর মন্দির আর একদিকে শিবের মন্দির। আর হচ্ছে নিচে প্যান্ডেল করে দিয়েছে, মানে এত রোদ না টেনে দিতে পারেনি।
হয়ে গেল পুজো, হয়ে গেল, আসল কাজ হয়ে গেল। এবার বেরোচ্ছি ফাইনালি। আবার আসবো বাবার কাছে, বাবার ডাক পেলে। তোমার ও প্রথমবার আসলো, আমি এসছি এর আগে।
হ্যাঁ ভালো ভালো, আবার আসবো আমি তো।
ভালো এলো?
ওটাই বলছে আমার বর আর কি, আমার বর তো ভোলেনাথের খুব ভক্ত, তো জন্য বলছে ও আবার আসবে, সুস্থভাবে আসবে। আর আমাদের পুচকাটা একটু বড় হয়ে যাক, তারপরে এসে একদম ভালোভাবে আবার পুজো দিয়ে যাবো বাবাকে। আর এই যে হোটেলে এসেছি, এবার আমরা এখান থেকে রওনা দিব। আজকের মতো বাই বাই।